তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, কালকে রাত্রে গরমে তো ঘুম আসছিল না, ঘুমাতে ঘুমাতে রাত্রে 1:30 দুটোর মতো বেজে গেছে। মেয়েরও ঘুম আসছিল না। যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে উঠতে কটার দিকে উঠেছি, 9টা 15 বাজে। তারপরে মেয়েকে বলছি, বাবা 9টা 15 বাজে, তাড়াতাড়ি উঠো উঠো। মেয়ে তো যাই হোক ফটাফট উঠে পড়লো, উঠে ও বাথরুমে চলে গেল। আর স্কুলের গাড়ি তো 9:30টার দিকে আসে, 9:30। তা গাড়ি ভাইকে ফোন করলাম, ভাই আজকে আমরা 9টা 15-তে উঠছি, প্লিজ একটু তুই একটু আমাদের জন্য দাঁড়াস। যাই হোক ভাইটা আমাদের কথা মতো শুনলো। যাই হোক পরে মেয়েকে পরে নিয়ে গেলাম কয়টা, 9:45টার দিকে মেয়েকে পাঠিয়ে দিলাম। তারপরে ঘুম থেকে উঠে ওদিকে চোখে মুখে জল দিয়ে ওদিকে সোজা প্রেশারের মধ্যে ভাত বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে মেয়ের জন্য পরোটা বানালাম, আর হচ্ছে সুজি, পরোটা আর সুজি টিফিন দিয়ে দিলাম মেয়েকে সোজা। তারপরে আর কালকে চিকেন ছিল, মেয়েকে চিকেন দিয়ে ভাত খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। আর এখন যাই হোক, এখন কটা, 10টা 20 বাজে। এখন ঘরগুলো গোছাবো। দেখো ঘরের অবস্থা, বিছানার অবস্থা দেখো। যাই হোক, বাসনটা মেজে নিলাম, মেয়েকে খাইয়ে টাইয়ে পাঠিয়ে দিলাম। এখন ঘর মানে বিছানা টিছানা গোছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। দুই একটা কাপড় আছে মেয়ের রাত্রের জামা, আমার কালকে রান্নার নাইটি নুইটি যাই হোক আছে, কয়েকটা কাপড় আছে, ওগুলো ধুয়ে দেবো। তারপরে স্নান, তারপরে রান্না। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে নেই ফটাফট, 10টা 20 বাজে, তোমার পাশে থেকে কেমন।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, মেয়ে স্কুলে চলে গেল, মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। এখন ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি, তারপরে আবার দুপুরের জন্য রান্না করতে হবে। আর এদিকে আজকে বিছানা টিছানা কিছু গুছানি, তোমাদেরকে তো বলেইছি আমি কখন ঘুম থেকে উঠেছি। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। কালকে ভিডিওতে অনেকে আমাকে ভালো ভালো কমেন্ট করেছে, যাই হোক যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো বলছি। আতিকা vlog, সামৃতির সুর, Shampa Sen, Subarna village vlog, Shashi Roy, simple lifestyle blog, sweets blog, Uma Maitri, SM cooking secret, Jasmine hand. তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালো ভালো কমেন্ট করার জন্য। যাই হোক, এদিকে ঘরের কাজকর্ম কিছুটা শেষ হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে আজকে মাথায় আর চিরুনি দেইনি, এইভাবেই মানে সমস্ত কাজকর্ম করে মেয়েকে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, এখন মাথায় একটু চিরুনি দিচ্ছি। আর দেখবে ঘুম থেকে উঠে মাথায় চিরুনি না দিলে ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ মনে হয় না। তাই এখন তাড়াতাড়ি করে মাথায় একটু চিরুনি দিয়ে দিচ্ছি। চিরুনি দিয়ে তারপরে বাকি কাজটা করব। আর এবার এত গরম পড়েছে না কি বলবো আর।
মানে একবারে কন্টিনিউ কাজ করতে পারি না, মানে একটু একটু করে কাজ করি। আর এসে এসে 2 মিনিট 1 মিনিট করে রেস্ট নেই। আর যাই হোক, এদিকে মাথায় চিরুনি দেওয়া কমপ্লিট হলো, এখন একটু ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। আর যাই হোক, এখন উঠে পড়ি, বাকি কাজগুলো করে ফেলি। এই টেবিলটা এখানে রেখেছি। যাই হোক, মেয়ে স্কুল থেকে আসার পর না এই ঘর ছাড়া অন্য ঘরে যেতে চায় না, এর জন্য টেবিলটা এখানে রেখেছি। যাই হোক,
তো আমার স্নান কমপ্লিট, ওইদিকে স্নান করে ওইদিকে রান্নাঘরে ঢুকে পড়েছি। ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, মানে ভাতের জলটা বসিয়ে দিলাম, ভাতের জলটা গরম হোক। এইদিকে তোমাদের কাছে কাজগুলো শেয়ার করা হয়নি। এইদিকে এই রুম পুরো কমপ্লিট পরিষ্কার করা। আর এই টেবিলটা এখানে রেখেছি, এখানে একটা ছোট্ট চেয়ার রেখেছি, মানে এখানে বসে বসে মেয়ে ভাত খেতে পারবে। আর আমাদের ওই ডাইনিং রুমটা মানে সিলিং ফ্যান নেই না, খুব গরম, টেবিল ফ্যান, মেয়ে আবার টেবিল ফ্যানের হাওয়া বেশি একটা পছন্দ করে না। আর এদিকে এই রুমে গুছানো কমপ্লিট। এইখানে এই সুইচগুলো দেখি হঠাৎ খারাপ হয়ে গেছে, কালকে রাত্রে লাইট জ্বলছে না, এই আমার ভাগ্না আসছে, এখন এগুলো ঠিক করবে। যাই হোক, আর এইদিকে ফ্রিজের সুইচটা খারাপ হয়ে গেছে, অনেক কয়েকদিন ধরে ফ্রিজ অফ আছে। এই আমার মানে ভাসুর দাদার ঘরে মানে খাওয়ার জিনিসগুলো রেখে দিই, কারণ এইভাবে তো চলা যায় না, তাই না? মানুষের ঘরে প্রতিদিন যাও, রাখো, আবার নিয়ে আসো। যাই হোক, আজকে ঠিক করছে। এইদিকে এই রুমে গোছা কমপ্লিট। এই সকালবেলা মেয়ের জন্য প্রেশারে ভাত করেছি, এখানে আমার জন্য করেছি। এখানে একটু চিকেন আছে, এগুলো দিয়ে মেয়ে খেয়ে নেবে। এখানে সমস্ত মেয়ের খাবার দাবার, মেয়ের বাসনপত্র এই ঘরে রাখি। আর হচ্ছে এইদিকে বারান্দা টারান্দা সব মুছে নিলাম, পরিষ্কার করে মুছে নিলাম। এদিকে এই যে সমস্ত কাপড় বারান্দায় মেলে দিয়েছি, কিছু কাপড় বারান্দায়, কিছু কাপড় উঠোনে। এই মেয়ের জামা কাপড়গুলো উঠোনে মেলে দিলাম, তাড়াতাড়ি শুকোক। এই মেয়ের জামা কাপড়গুলো উঠোনে মেলে দিলাম। আর সমস্ত জুতো টুতো এখানে লাইন করে রেখে দিয়েছি। আর দেখবে জুতো টুতো এদিক ওদিক পড়ে থাকলে ভালো লাগে না দেখতে। আর এখানে এখন রান্নাঘরে চলো আমার সাথে। এই রান্নাঘরে এখানে বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে একটা সবজি হচ্ছে। যাই হোক, তাতে রান্না করে ফেলি। আর দেখো কি রোদ্দুর উঠেছে। আর ওখানে মা ধান মানে চালগুলো রোদ দিয়েছে, পোকা লেগেছে। এখানে মেয়ের জামা কাপড়গুলো দেখো।
আর এদিকে রান্নাঘরে চলে আসলাম, এখন ফটাফট রান্না করে নিচ্ছি।
আর মা বললো আজকে বেশি কিছু রান্না করতে হবে না, সিম্পলি রান্না করো। যাই হোক, আজকে দুটো সবজি বানাবো, একটা শাক আর একটা হচ্ছে মানে স্বাদ মিশালি সবজি। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ হবে।
তো আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে সমস্ত খাবার ডাইনিং রুমে নিয়ে আসলাম। আর মা বললো বাবাকে পরে খেতে। যাই হোক, বাবা এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে পরে খেতে দেবো। ততক্ষণ মা স্নান করে নিক, মা স্নান করে এলে পরে বাবা আর মাকে খেতে দিব। মা বললো যে পরে খেতে দাও বাবাকে, তো ঠিক আছে পরে খেতে দিব। আর এদিকে কয়েকদিন ধরে বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, তাই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে ফুল গাছগুলোতে জল দিলাম। আর গাছগুলো শুকিয়ে গেছে, মানে মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে। এখন আর ফুল গাছ ধরবো না, এই জন্য খালি ফুল গাছগুলো জল দিলাম। যেদিন আকাশ মেঘলা হবে সেদিন ফুল গাছ টবগুলো একটু মাটিগুলো নরম করে দিতে হবে। তো এখন 12:30টার মতো বাজে, তো একটু রেস্ট করি, একটু ঠান্ডা হয়নি, তারপরে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট করে তারপরে মেয়েকে আনতে যেতে হবে। তারপর মেয়েকে নিয়ে এসে মেয়েকে ফ্রেশ করিয়ে দিতে হবে। মেয়ে নিজে অবশ্যই ফ্রেশ হয়, মেয়েকে খাইয়ে ঠাইয়ে দিতে হবে। এসেই মেয়ে শুয়ে পড়ে আগে, আধা ঘন্টার মতো রেস্ট করে, তারপরে খাওয়া দাওয়া। মেয়ে খেতে খেতে 6টা 5:45 সময় শুরু করে, মানে আধা ঘন্টা এক ঘন্টার মতো মেয়ে রেস্ট করে, পুরো মানে ক্লান্ত হয়ে যায়। তো ঠিক আছে।
এদিকে যাই হোক খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট করে তারপরে মেয়ে ফোন করলো যে মা তাড়াতাড়ি চলে আসো আমাকে নিতে। এদিকে ফটাফট রেডি হয়ে চলে আসলাম। টোটোতে আর গেলাম না, কারণ হেঁটে হেঁটেই যাচ্ছি। পরে ওইদিকে গিয়ে অটোতে করে যাই হোক মেয়েকে আনতে যাব। আর বন্ধুরা দেখবে যাদের তুমি ব্যবহার দেখে ভালোবাসবে তাদের মতো বোকা কেউ নেই, কারণ তারা অভিনয় করছে স্বার্থের জন্য। আর দেখবে যতদিন তুমি দিতে পারবে অথবা কারো হয়তো নেওয়া শেষ হয়ে গেল, তখন দেখবে আস্তে আস্তে তাদের রূপটা তুমি বুঝতে পারবে। তখন তুমি নিজে নিজেই ভাববে যে আগে কেমন ছিল আর এখন এমন কেন, কারণ তাদের সব কিছু হয়ে গেছে, কারণ তাদের যেটা চাওয়ার যেটা পাওয়ার সেটা পেয়ে গেছে, এর জন্য এখন তারা চেঞ্জ হয়ে গেছে। আর দেখবে যাদের মন দেখে ভালোবাসবে তাদের মনে কিছু নেই, কারণ তো ওরা এখনই হয়তো কিছু বলবে, পরে কিছুক্ষণের মধ্যে ভুলে যাবে।
বন্ধুরা এখানে এই মেয়েকে নিতে আসলাম, মেয়ে ফোন করলো যে মা তাড়াতাড়ি চলে আসো। যাই তাড়াতাড়ি করে ফটাফট কুর্তিটা পরে চলে আসলাম। আর রাস্তা দেখো পুরো গরম, রাস্তা একদম ফাঁকা।
ভাগ্যিস এই দোকানের কাকুটা একটা বসার টুল রেখে দেয়, যাই হোক এসে এখানে বসতে পারি, একটু রেস্ট হয়। নাহলে রাস্তার মধ্যে না, পাকা রাস্তায় রোডের সামনে কোথায় দাঁড়িয়ে থাকবো। যাই হোক, একটু এই বেঞ্চটা থাকাতে একটু সুবিধা হয়, এসে মানে এখানে মেয়ের জন্য বসে বসে অপেক্ষা করি। যাই হোক, মেয়ের গাড়ি এখনও আসেনি, ভাগ্যিস আমি তাড়াতাড়ি আগে পৌঁছে গেছি। তবু আমি হেঁটে হেঁটে আসছি, হেঁটে হেঁটে আসছি, টোটোতে করে আসি নাই। যাই হোক,
আর যাই হোক, এখানে বসে আছে, মেয়ে আসুক। আর মেয়ে আসার আগে পৌঁছে গেছি, মেয়ের কোনো চিন্তা নেই। আর এখানে এই জ্যাঠামশাইটা প্রতিদিন আসে আমার সাথে, এসে অনেক সুখ দুঃখের গল্প করে। যাই হোক, ভালো লাগে। আর এই জ্যাঠামশাইয়ের মেয়ে জেঠুর মানে বাড়িতেই থাকে। এই পুচকা সোনাটা হওয়ার পরের থেকে মানে ওদের মানে নানা অশান্তির জন্য আর এই বুনুটা আর তার হাজবেন্ডের সাথে থাকে না, বাপের বাড়িতেই থাকে। আর জ্যাঠামশাই বলে, হ্যাঁ মা গো, আজকে মানে জ্যাঠামশাই গরিব বলে তার মেয়ের বড়লোক ঘরে বিয়ে হয়েছে, কিন্তু গরিব বলে তারা তাকে মানে পাত্তা দেয় না। তাই সবসময় মেয়েটাকে মানে কথা শোনায় আর নানান দিকে অশান্তি করে। এর জন্য জ্যাঠামশাইয়ের মেয়ে বাড়িতে চলে আসে। এই পুচকু সোনাটা আর এখন মানে 2 বছর নাকি 2.5 বছর, তখন থেকেই বাপের বাড়িতে আছে, আর কোনো খোঁজ খবরও নেয় না। ওটাই জ্যাঠামশাই ভীষণ দুঃখ, আমার সামনে এসে মাঝে মাঝে কান্না করে। আর যাই হোক বন্ধুরা, পাশে থেকো।